Rampurhat medical college and হাসপাতাল থেকে বাড়ি ফিরছেন সোনালী বিবির। দীর্ঘ পাঁচ মাস পর বাংলাদেশ থেকে বীরভূমে ফিরছেন সোনালী বিবি। বীরভূমের পাই করে পরিবারের লোকজনের সাথে দেখা করার পর সোনালী বিবি শারীরিক অসুস্থতা অনুভব করলে তাকে রামপুরহাট মেডিক্যাল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে আসা হয়। তারপর রামপুরহাট মেডিকেল কলেজে চলে এলে তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। তিন দিন ধরে রামপুরহাট মেডিক্যাল কলেজ অ্যান্ড হাসপাতালে চলে সোনালী বিবির চিকিৎসা। সোনালী বিবির শারীরিক অবস্থার উন্নতি হলে বুধবার অর্থাৎ আজ দুপুর নাগাদ রামপুরহাট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল থেকে অন্তঃসত্ত্বা সোনালী বিবি ছুটি দেওয়া হয়। ছুটি দেওয়ার পর রামপুরহাট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স করে পাই করে গ্রামের বাড়ির পথে রওনা দিলেন সোনালী বিবি।
শারীরিকভাবে আমাদের মেডিকেল বোর্ড সকালে আবার বসেছিল, ওনারা এক্সামিন করে যেটা ডিসিশান নিয়েছেন পেশেন্ট ক্লিনিক্যালি স্টেবল আছে, ডিসচার্জের উপযুক্ত, সেই জন্যই ডিসচার্জ দেওয়া হয়েছে।
উনি বাড়িতে থাকার সময় কি ওর চিকিৎসা খোঁজখবর নেবে?
ওনাকে তো বলা হয়েছে কোনো অসুবিধে হলে আমাদের এখানে আসতে,
লোকালি কোনো চিকিৎসক কি ওনার বাড়িতে যাবে?
সেটা বলতে পারবো না। আমাদের তো লোকাল চিকিৎসকের মানে ওখানে প্রভিশন নেই, আমাদের যা আছে হসপিটালে।
মানে বাচ্চা প্রসব কতদিনের মধ্যে হবে?
জানুয়ারি মাসে ওনার ডেট আছে, তার আগেই হয়তো হয়ে যাবে। উনি তো থার্ড গ্র্যাভিডা, আগে ওনার দুটো সন্তান আছে এবং তারা দুটো দুজনেই নর্মাল ডেলিভারির সাথে জন্মেছে।
ওনার কি কি সমস্যা ছিল, কি নিয়ে এসেছিল, কি কি এখন
সমস্যা মানে দেখুন, প্রথম কথা হচ্ছে প্রেগনেন্সি যা কমন কমপ্লিকেশন হয় সেগুলোই ছিল, যেমন ধরুন হাইপোথাইরয়েডিজম, তারপরে পা ফোলা, একটু ইডিমা ছিল, এই ছিল। মেজর কোনো কমপ্লিকেশন ছিল না। আর আমরা এখানে বিভিন্ন টেস্ট করে পরীক্ষা নিরীক্ষা করে যেটা পেয়েছিলাম, হাইপার গ্লাইসেমিয়া পেয়েছিলাম, তার ওষুধপত্র সেটাও সামান্য, মানে খুব একবারে যে অ্যাগ্রাভেটিং সেরকম নয়, সামান্য ছিল। তার ওষুধপত্র দিয়ে ওনাকে স্টেবল করেই পাঠানো হয়েছে।
এখন শারীরিক দিক থেকে কোনো অসুবিধা নেই।
এই মুহূর্তে কিছু।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.